গোলাপি কালারের মহিষ।
হ্যাঁ হ্যাঁ,
তো আসলে এই মহিষগুলো আসলে মানে কোন দেশ থেকে আমদানি করা হয়েছে?
এই ধরেন ইন্ডিয়ান, ইন্ডিয়ান।
ইন্ডিয়া থেকে কালেকশন।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে, কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সবাইকে Krishi News Online ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত বন্ধুরা, আমরা আজকে উপস্থিত হয়েছি ফাইমা ডেইরি ফার্ম মোহাম্মদ সাহেব আলী ভাইয়ের মহিষের বাণিজ্যিক খামারে। তো সম্মানিত বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আজকে আমরা সুন্দরী মহিষের সন্ধান পেয়েছি। তো আসলে এই মহিষগুলোর কি জাত মান আমরা ওইভাবে সঠিক জানি না, তো তারপরে আমরা খামারির কাছ থেকে শোনার চেষ্টা করব। সম্মানিত বন্ধুরা, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা পরিবেশ এবং কত সুন্দর কালার, গোলাপি কালারের মহিষ। তো সম্মানিত বন্ধুরা, আমরা বিস্তারিত জানার চেষ্টা করব, সবাই সাথেই থাকবেন। তো সম্মানিত বন্ধুরা, আসলে সাহেব আলী ভাই না থাকার কারণে তার ছোট ভাইয়ের কাছ থেকে আমরা দাম দর জানার চেষ্টা করব, সবাই সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো সাহেব আলী ভাই কোথায় গেছে?
সাহেব আলী ভাই গেছে একটু মোকামে, তো তার আমি ছোট ভাই।
তো ভাই, এই যে আমরা দেখতে পাচ্ছি গোলাপি কালারের মহিষ, তো আসলে এই মহিষগুলো আসলে মানে কোন দেশ থেকে আমদানি করা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এই ধরেন ইন্ডিয়ান, ইন্ডিয়ান।
ইন্ডিয়া থেকে কালেকশন।
হ্যাঁ,
সম্মানিত বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা বিশাল আকারের একদম মানে সৌন্দর্যের শেষ নাই, ঠিক আছে, অপরূপ সৌন্দর্য একটা মহিষ আমরা দেখতে পাচ্ছি। তো এটার দাম আমরা সর্বশেষে জানানোর চেষ্টা করব, সবাই সাথেই থাকবেন। আমরা ছোটগুলোর দাম আগে জানানোর চেষ্টা করব, সবাই সাথেই থাকবেন। ভাইজান, আজকে কোন জোড়া প্রথম দেখাবেন?
প্রথম দেওয়া যে এক নাম্বার,
এক নাম্বার জোড়া। তো এক নাম্বার জোড়া কোনটা কোনটা?
এটা আর এইটা
এইটা আর এইটা। সম্মানিত বন্ধুরা, আমরা সম্পূর্ণভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, ঠিক আছে। তো মহিষের কোনো সমস্যা আছে কি না, ঠিক আছে, মহিষ খাওয়া দাওয়া সহ সকল কিছু ঠিক আছে, আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। তো ভাই, এই যে দুইটা মহিষ, এই দুইটা মানে কি বাচ্চা, মানে ষাঁড় বাচ্চা নাকি ষাঁড় বাচ্চা?
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা,
তো এই দুইটার বয়স কত কেমন হয়েছে?
এই 14-15।
14-15 মাস। তো একটু চামচোচাটা একটু দেখিয়ে দেন তো দেখি।
এই দেখেন, ঠিক আছে।
তো আসলে এই মহিষগুলো কি,
আরে আরে এই জায়গায় ধরছি,
আচ্ছা এই মহিষগুলো কি মোরা জাতের চেয়ে ভালো,
এগুলো অনেক গোস্ত বেশি হয়, তারপর 28 মন 24 মন, বিশাল বিশাল বড় হয়।
মানে বিশাল আকৃতির হয়? এগুলো কি ঢুসানোর কোনো ইয়ে আছে? মানে ঢুসায় না, মানে সাধারণ মহিষের মতোই।
না না, সাধারণ মহিষের মতো না।
আচ্ছা, এই জোড়াটা যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে দাম কত টাকা চাবেন?
দর্শক লেয় 3,20,000 নেব,
মানে কমানোর কোনো অপশন নাই।
কমানো কোনো অপশন নাই দর্শকের জন্য। স্যার প্রবাসী যারা থাকে,
তো সম্মানিত বন্ধুরা, আসলে আমার ছোট ভাই যেটা বলতেছে, আসলে প্রবাসীদের জন্য অথবা যারা আমাদের দেশ থেকে নিবেন, হ্যাঁ সেক্ষেত্রে হয়তো বা গাড়ি ভাড়া।
প্রবাসের জন্য ওগা তো কোনো খরচ নাই, সে এই জন্যেই যে আসবে প্রেজেন্ট হেনে এসে দেখবে, দেখে এসে নিয়ে যাবে, তার জন্য 2000 কম।
তো আমরা নেক্সট জোড়া দেখি।
হ্যাঁ, 2 নাম্বার
সম্মানিত বন্ধুরা সাথেই থাকুন। তো 2 নাম্বার জোড়া কোনটা হবে?
এইটা আর এইটা।
এইটা আর এইটা। তো স্ক্রিনশট দিলে কি বুঝতে পারবেন যে আসলে 2 নাম্বার জোড়া কোনটা ছিল?
হ্যাঁ হ্যাঁ
বুঝতে পারবেন। তো তারপরে সাহেব আলী ভাইকে ফোন দিবেন, ফোন দেওয়ার পরে ঠিক আছে ভিডিও কলে দেখবেন, তারপরে নিবেন।
হ্যাঁ,
তো আসলে 2 নাম্বার জোড়ার বয়স কেমন?
ওই একই 14, 15, 14।
একই বয়স। তো আমরা একটু পাটা সবকিছু দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, ঠিক আছে। তো ভাই এই যে পায়ে যে একটু এই যে চোট আছে,
এই যে চোর ধরেন হলো মাল গায়ে টানিস লোড দিছি, তারপর বেশি মাল একসাথে আনা তো এটা কোনো সমস্যা নেই।
তো এটাতে কোনো সমস্যা হয় না না?
এটা ধরেন একটু চুন লাগা দিলি সব কমপ্লিট।
তো আসলে এই জোড়াটার দাম কেমন চাবেন ভাই?
এগুলো ভাই চাচ্ছি 3,20,000,
এ জোড়াও 3,20,000।
3,20,000।
তো নেক্সট আমরা কোন জোড়া দেখব?
নেক্সট
এই জোড়া।
এই যে 3 নাম্বার।
তো এই জোড়ার এই যে একটু ডিসকালার মনে হচ্ছে, আসলে এগুলো কি লাগা আছে শরীরের সাথে?
এগুলো হলো গোবর আছে, এখানে দই নেই
ও আচ্ছা আচ্ছা, তার মানে ধোয়া দিলে ওই রকম, মানে গা ধোয়া দিলে ক্লিয়ার হবে, তাই না?
অন্য এটা। হ্যাঁ, গাও অনেক ফসল হবে।
আচ্ছা, এই জোড়াটা যে একটু ছোট, ঠিক আছে, অন্য জোড়ার চেয়ে ছোট, তো সেক্ষেত্রে আসলে দাম কেমন?
এটা দাম ধরেন 15, 3 লাখ।
3,15,000।
হ্যাঁ,
তো তার মানে একটু ছোটর কারণে একটু দাম কম, এই তো।
একটু জলে কম।
সম্মানিত বন্ধুরা, তারপরে বিস্তারিত সাহেব আলী ভাইয়ের সঙ্গে কথা বলে নিবেন, ঠিক আছে। তো আমরা নেক্সট জোড়া দেখাই। তো নেক্সট জোড়া কি থাকছে? এটা
নেক্সট জোড়া থাকবে একটা বকনা আছে, একটা ষাঁড় বাচ্চা,
দুইটা তো একবার সেম সেম, একদম 100 100।
সেম একটা,
এগুলো তো একদম মানে খুবই সুন্দর, ঠিক আছে, মানে এর চেয়ে সুন্দর আর হয় না, ঠিক আছে।
খুবই সুন্দর।
তো এইটা কি জাতের মহিষ, মানে কি মহিষ?
এটাও এই অ্যালবিনো একই জাত।
একই জাত। তো এটা কালো কালো কেন?
এই ধরেন এইলো ইয়া যাবে ফর্সা, এ ধরেন এই কালারই হয়, বুঝতে।
তো এটা কিন্তু আসলে আমরা দেখতে পাচ্ছি একটা ষাঁড় বাচ্চা এবং একটা মেয়ে বাচ্চা, ঠিক আছে। তো সেক্ষেত্রে আসলে দাম দর কেমন চাচ্ছেন?
এই দুটো হচ্ছে ভাই 3,20,000, 3,20,000।
3 লাখ বেশি, মানে কোনো কম নাই। তো সম্মানিত বন্ধুরা দেখতে পাচ্ছেন এই দুটা কিন্তু আসলে আমি যে কয়টা জোড়া দেখাইছি প্রত্যেকটার চেয়ে আসলে সরেশ জোড়া, ঠিক আছে। দেখতে পাচ্ছেন একদম সরেশ, মানে 100 100, কোনো ধরনের কোনো খুঁত নাই। তো আর এই মেয়ে বাচ্চা যেটা, এটা আসলে আমরা সম্পূর্ণ দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। তো ভাই একটু তলাটা একটু দেখিয়ে দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা তলাটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম, একদম 4টা বাট 4 জায়গায় আছে, ঠিক আছে, একদম 100 100, ঠিক আছে। তো কেউ যদি এই জোড়াটা নিতে চান, ঠিক আছে, আপনারা নিতে পারেন। নেক্সট কোন জোড়া দেখাবো ভাই?
নেক্সট দেখাবো ভাই এইটা আর এইটা,
এইটা আর এইটা, আর মাঝখানেরটা।
মাঝখানে একটা আর একটা জোড়া আছে ভাই,
আচ্ছা, তার মানে মাঝখানেরটা কিন্তু অনেক বড়, তাই না?
বড়
তো এই যে জোড়াটা দেখতে পাচ্ছি, এই জোড়াটা তো মোটামুটি দেখতে পাচ্ছি একটু ছোট, কিন্তু মোটামুটি 100 100, ঠিক আছে, 100 100, কোনো ধরনের কোনো খুঁত নাই, ঠিক আছে।
ছোট 100 100।
আমরা সম্পূর্ণভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। এই যে অন্ডকোষ দেখতে পাচ্ছেন, এটারও অন্ডকোষ এই যে দেখতে পাচ্ছেন, তো সবকিছু 100 100। ভাই এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন?
এই দুইটা ভাই 15, 3 লাখ
5,000 টাকা কম।
5,000 আপনার কম, ছোট আছে
তো তারপরেও গাড়ি ভাড়া তো আছেই, তাই না? আচ্ছা, আর এই যে এই বড়টা, ঠিক আছে, এই বড়টার সঙ্গে কোনটা জোড়া দিচ্ছেন?
বড়টা আর এইটা
এই বড়টা আর হচ্ছে এইটা, এই পাশের এইটা, তাই না?
এইটা দর্শকের জন্য একবারে ফিস দাম 3,20,000।
এগুলোর তো বয়স একটু বেশি, তাই না?
হ্যাঁ একটু বেশি, তারপর তো দর্শকের জন্য,
3,20,000। তো আসলে এই জোড়া তো অনেক বড়, এগুলোর তো দাম আরো বেশি হওয়ার কথা ছিল।
দর্শক খুশি হইতো।
তো সম্মানিত বন্ধুরা, আপনারা দেখে শুনে অবশ্যই ইমুতে ফোন দিবেন, ফোন দেওয়ার পরে নেবেন, ঠিক আছে? তাহলে আপনারা কিন্তু ঠকবেন না। তো সবগুলো দেখে আসলে আপনারা যেগুলো নেবেন সেগুলো নিতে পারেন। তো নেক্সট জোড়া ভাই কোনটা?
একটা
এই একটা আছে, এই একটা, এটাও কি ষাঁড় বাচ্চা?
এটা ছাড় ভাই,
তবে এইগুলোর বয়স কেমন? এগুলো তো একটু ছোট দেখতে পাচ্ছি, তো এগুলোর বয়সটা একটু কম, তাই না?
এটা ধরেন 10-12 মাস। হ্যাঁ একটু কম,
তো আসলে এই মহিষগুলোর এই শিং, খুর, তারপর সবকিছুই কি এরকম মানে গোলাপি কালারই হয়?
গোলাপি গেলে।
তো প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন এই শিং টিং, ঠিক আছে, সবকিছু কিন্তু গোলাপি কালার, ঠিক আছে। আর এগুলো কিন্তু সাধারণ মহিষের চেয়ে কিন্তু অনেক বড়, ঠিক আছে। এখানে ক্যামেরার মধ্যে কেমন দেখা যাবে জানি না, তবে সাধারণ মহিষের চেয়ে কিন্তু অনেক বড়, ঠিক আছে। তো ভাই এইটার দাম কত চাবেন?
এটার দাম চাচ্ছি ভাই 120।
1,20,000 এই মানে পিস।
হ্যাঁ পিস।
সম্মানিত বন্ধুরা, আসলে মাল যেমন দাম তেমন, ঠিক আছে। তো আসলে অনেকেই মনে করে যে আসলে মালের দাম বেশি চাচ্ছে বা কম চাচ্ছে, আসলে মাল যেমন দাম তেমন, ঠিক আছে না? এটাই হচ্ছে মূল কথা। তো প্রিয় বন্ধুরা, সাহেব আলী ভাই যেহেতু নাই, তো তারপর আমরা লাস্ট মহিষটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো, সবাই সাথেই থাকবেন। তো বন্ধুরা, আজকের আকর্ষণ এই মহিষটা, তো আমরা ভাইয়ের সঙ্গে কথা বলবো, ঠিক আছে। তো আমরা সম্পূর্ণ দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে। পায়ের খুরা টোরা সহ আমরা সম্পূর্ণ দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। এই মহিষটা অনেক বড়, ঠিক আছে। মোটামুটি আর কতদিন পুষলে এটা বিক্রি করা যাবে ভাই?
এটা ধরেন আপনি রোজায় কোন রোজায় সেল দেওয়া যাবে, কুরমুনে চাই কুরমুনেতে হবে।
তো বর্তমানে আসলে কত মণ মাংস থাকতে পারে এই মহিষটার?
সর্বোচ্চ 8 মন।
মানে যা সত্য সেটা বলবেন, ঠিক আছে।
হ্যাঁ 8-9 মন
8-9 মণ মানে আনুমানিক একটা এস্টিমেট।
আনুমানিক।
তো সম্মানিত বন্ধুরা, আসলে আনুমানিকভাবে এই মহিষটার কিন্তু 8-9 মণ মাংস বর্তমানে হবে, ঠিক আছে। তো ভাই এই মহিষটার বয়স কত হয়েছে? মানে দাঁত টাত কি হয়েছে?
এটা ভাই 18 মাস
মানে দাঁতে নাই,
দাঁতে নেই,
তার মানে কিছু সময়ের মধ্যে হয়তো বা দাঁতবে, ঠিক আছে। 18 মাস যেহেতু হয়েছে সেহেতু হয়তো বা আর 1-2 মাস, ঠিক আছে।
দাঁতে।
তো যাই হোক, এই মহিষটার দাম কেমন চাচ্ছেন?
এই মহিষ চাচ্ছি ভাই 2,20,000 ভাই।
2,20,000 টাকা হলে এই মহিষটা দিয়ে দিবেন। তো আমাদের কাস্টমাররা যদি দাম দর করে সেক্ষেত্রে কি দাম কমার সম্ভাবনা আছে?
এটা দাম ধরা যাবে না ভাই, দাম ফিস।
এটার কোনো দাম দর করা যাবে না। তো সম্মানিত বন্ধুরা, যেহেতু সাহেব আলী ভাই নাই, সাহেব আলী ভাইয়ের ছোট ভাই, তো আমরা সাহেব আলী ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দিব, ঠিক আছে? তো যারা মহিষ নিবেন অবশ্যই এই মুহূর্তে কথা বলবেন এবং দাম দর করবেন। অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওতে যে দাম আছে সে দামের কথা বলবেন। যদি সাহেব আলী ভাই বেশি চায় তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই দাম দর করে এই মহিষগুলো কালেকশন করবেন, ঠিক আছে? তো যাই হোক, আর কথা দীর্ঘায়িত করলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।